তোর তিন দিন ধরে খুঁজতাছি আমি, কমলাপুরে পাই না। বেচা বুচ্চা খেয়াল আইছিস কিনা এটা ভাবতাছিলাম। আজকে যে তোরা দেখছি এই ব্যবসাটা লই আসোস, ভাল লাগতাছে। এখন কত তুই কই আসছিলি তিন দিন?
এ বাইত গিয়েছিলাম, দুই দিন থাকছি, কালকে আনাইছি।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, শেষ নাকি আছে?
আছে।
যে টাকা পয়সা পাইছোস, ব্যবসা বাণিজ্য পাইছোস, এই যাবত একটু হিসাবটা দিতে দেখি, পাবলিক একটু শুনুক তোর অবস্থাটা।
পাঁচ হাজার টাকা বেচছি, আমার লিন ভাঙছি, দুই হাজার টাকা বাইত পাঠাইছি।
ঋণ কি বুঝলাম না।
মানে মানুষ হাওলাত পানা লগাছে পনেরোশো টাকা, বাইত পাঠাইছি দুই হাজার টাকা।
ও আচ্ছা ঋণ, দর্শক ঋণ আপনার, হ্যাঁ।
আমি এমনি খরচ করছি, ভাত খাইছি, জামা কাপড় কিনছি, এমনি এমনি খরচ করছি।
ব্যবসা লাভ হয় না কোনো?
লাভ হয়েছে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা লাভ হয়েছে কয়দিনে?
দুই দিন হয়েছে এটি।
দুই দিন হয়েছে। আবার বাইক গেছিস গা, মানে ব্যবসা শুরু করতে পারলি না, হনো ঠিকঠাক করতে পারলি না, তুই গেছিস গা ট্যুরে, এটা হইলো?
বাইরে টানতাছে, পরে গিয়েছি, গিয়ে ঘুরে আইলাম।
মনটা টানতাছে না?
জি জি জি।
এরে দেখে আইছস জি ভালো আছে, ব্যবসা বাণিজ্য কর ঠিকঠাক মতো। চালান পুঞ্জি কি আছে না গেছে?
আছে কিছু আছে
কিছু আছে, আরগুলা কই খাইয়া লইয়া কি চালান পুঞ্জি শেষ আছে?
না? ও
তাহলে আমি একটা পান কিনা খাই ধরতে, একটা পান বানা। একটা পানের দাম কত গেছে? দশ টাকা। একটা পানের দাম একশো টাকা। এই একশো টাকা, এই একদম নতুন নোট, একশো টাকা, একশো টাকা একটা পান খাইতেছি আমি। কেলে কদি আহ দুইটা লাগছে দেখি, মজা লাগছে কথাটা না?
ব্যবসা ধরে লাগছে দিকা।
মজা লাগছে, খুব মজা লাগছে কথা।
এই ভাই এদিকে আইন আপনি, আপনি তো ব্যবসা করতে আইছেন না, এরকম দূরে রাখতে পারেন ব্যবসা নাকি আবার ব্যবসা চালান পুঞ্জি সব খেয়ে লাগবেন?
হ্যাঁ ইনশাল্লাহ ধরে রাখতে পারবো। না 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 না, কুমিল্লা ছেলেরা বাটপার না।
কোন জায়গার ছেলে বাট পান না, সব জায়গায় ভালো মন্দ মিলাই আসছে ভাই। হাতের পাঁচটা আঙ্গুল সমান না। এই যে দেখেন আরেক ব্যবসায়ী, ডিম ব্যবসায়ী, অনেক কয় কি মানুষের নায়ক, এদিকে তোর তো মানুষের নায়ক বানা লাগছে।
সাকিব খান কয়, সাকিব খান।
সাকিব খান কয় আমাকে সিনেমা টিনেমা করবি কি, তুই নায়িকা হবি নাকি?
কি ভাই?
ও।
তুই হবি নায়ক, তোর তো পাবলিক কয় সাকিব খান, আয় বলে নায়িকা হইব।
বুবলি।
দুইটারে নায়ক নায়িকা বানাই দিব নাকি?
ভাই আমি ভিলেন, আমি ভিলেন।
এখন কি অগো দুইটারে একখানে করে কি একটা মিউজিক ভিডিও বানাই দিব নি? মিউজিক ভিডিও বানাই দিব নাকি ভাই?
ভাই ভাই দেন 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 দেন।
আমি মোটামুটি একটা পরিবার পেয়ে গেছি দর্শক কমলাপুরে। এদিক দিয়ে শারমিন, এদিক দিয়ে রিফাত, এদিক দিয়ে জুবায়ের, এদিক দিয়ে মেহেদি, ওদিক দিয়ে সোহেল, ওদিক দিয়ে আবার আরেক কালা আইছে, নতুন ব্যবসা কালকে দিয়েছিলাম। এখন কি অগো দুইটা মিউজিক ভিডিও দেখতে চান আপনারা? দেখতে চাইলে কমেন্ট করেন, মানে আপনারা যদি দেখতে চান তাহলে কমেন্ট করেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপনারা যদি চান। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।